এবার বাংলাদেশকে মশা মাছির মতো ক্ষুদ্র কীটপতঙ্গের সঙ্গে তুলনা করলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। ব্যঙ্গ করে বললেন, ভারত কোনো মশা মাছিকে আঘাত করে না। তিনি আরও বললেন, ভারত যখন হিট করবে তখনই বাংলাদেশ বুঝতে পারবে। বাংলাদেশের উদ্দেশ্যে কটাক্ষের মন্তব্য ছুঁড়ে দিয়ে তিনি বলেন, ১৯৬০-৭০ সালের পুরনো ভাঙা ট্যাঙ্ক দিয়ে এখন যুদ্ধ হয় না, বন্দুকেও যুদ্ধ হয় না, সেনাবাহিনীর প্রয়োজন পড়ে না।
৬০-৭০ সালে পুরনো ভাঙা ট্যাঙ্ক দিয়ে এখন যুদ্ধ হয় না, বন্দুকে যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না। যেটা কলকাতা থেকেই ওখানে আপনার।
তবে পুরো কথা বলতে গিয়েও কি ভেবে আচমকা থেমে যান তিনি, চলে যান অন্য প্রসঙ্গে। তবে সীমান্তে যেই কাঁটাতারের বেড়া প্রসঙ্গে দুই দেশের মধ্যে এত উত্তেজনা, সেই প্রসঙ্গে তিনি বলেন, কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ পুরোদমে চলছে, আন্তর্জাতিক নিয়ম মেনে চলছে। সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালানোর পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ড মোহাম্মদ ইউনূস দেশ পুনর্গঠনের দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশকে নিয়ে একের পর এক আপত্তিকর মন্তব্য করে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। রোববার তিনি বলেন, সামরিক শক্তিতে ভারত এখন পৃথিবীর তৃতীয় হলেও বেশ দায়িত্বশীল দেশ, কোনো দুর্বল দেশকে ভারত আক্রমণ করে না। গেল এক সপ্তাহ ধরে দুই দেশের সীমান্তে বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ কাঁটাতারের বেড়া তৈরির কাজ শুরু করলে এই উত্তেজনা চরমে পৌঁছায়। ভারতের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে, সীমান্ত সুরক্ষিত করতে কাঁটাতারের বেড়া, বাতি লাগানো ও বাংকার স্থাপন করা হচ্ছে। বেড়া স্থাপনের পাশাপাশি আগুনে ঘি ঢেলেছে বাংকার নির্মাণ কার্যক্রম। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রোববার ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলবের পরদিন সোমবার ভারতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করা হয়। সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার বিষয়ে দুই দেশের মধ্যে বোঝাপড়া আছে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। তিনি বলেন, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী ভারতের বিএসএফ ও বাংলাদেশের বিজিবি সমঝোতার মধ্য দিয়ে সীমান্তে অপরাধ দমনে কাজ করবে। এদিকে ভারতও জানায়, দুই দেশের মধ্যে সব ধরনের প্রোটোকল ও চুক্তি মেনেই সীমান্তে কাঁটাতারের বেড়া স্থাপন করা হচ্ছে। এ বিষয়ে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেন, বাংলাদেশ ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। তিনি বলেন, বাংলাদেশের খুব ছোট একটি অংশ ছাড়া পুরো সীমান্ত জুড়েই রয়েছে ভারত। এমন কোনো কিছু করা উচিত হবে না যেন দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ে।
ভারত ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান ৪,১৫৬ কিলোমিটার সীমান্তের মধ্যে ৩,২৭১ কিলোমিটারে কাঁটাতারের বেড়া দিয়েছে ভারত। বাকি আছে ৮৮৫ কিলোমিটার। এই অংশে সীমান্তে কাঁটাতারের বেড়া দেয়াকে কেন্দ্র করে Bangladesh ভারত সম্পর্কের টানাপোড়েন এখন চরমে। এ বিষয়ে Bangladesh সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, Bangladesh ভারত যুগ্ম সীমান্ত নির্দেশাবলী ১৯৭৫ অনুযায়ী দুই দেশের নোম্যান্স ল্যান্ডের ১৫০ গজের মধ্যে প্রতিরক্ষা সংশ্লিষ্ট যে কোনো কার্যক্রমের বিষয়ে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া নোম্যান্স ল্যান্ড থেকে ১৫০ গজের মধ্যে কোনো উন্নয়নমূলক কাজ করতে হলেও একে অন্যের কাছ থেকে সম্মতি নিতে হবে। সম্মতি ছাড়া কোনো পক্ষই কাজ করতে পারবে না। ভারত কাজ শুরু করেছিল, কিন্তু বিজিবি শক্ত অবস্থান নেয় তা বন্ধ করতে বাধ্য হয়েছে।